জাল জবর জা, খারা জবর এক আলিফ, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, এর লামের সাথে হবে। এইখানে লক্ষ্য করি একটা আলিফ আছে, এই আলিফটা এখানে ধরতে হবে না। যখন জবরের পরে সাকিন থাকবে সে সাকিনওয়ালা অক্ষরটাকে গিয়ে ধরবে। আর এখানে আলিফ আছে, আলিফে কিছু নেই, এটাকে উচ্চারণ হবে না, এ চুপ হয়ে থাকবে। তাহলে কাফ লাম জবর কাল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। পবিত্র আল কোরআনুল কারীম আমরা যারা ছোটবেলায় পড়ছিলাম ভুলে গেছি, পড়তে পারি না, তাদের জন্য আজকের এই ভিডিওটি অনেক গুরুত্বপূর্ণ হবে। আপনারা যদি এই ভিডিওটি ভালো রেসপন্স করেন ইনশাআল্লাহ ভিডিওগুলো কন্টিনিউ করব। বানান করে কোরআন মাজিদ আপনাদেরকে শেখানোর জন্য চেষ্টা করব এই ভিডিওগুলোর মাধ্যমে। বানান করে কোরআন মাজিদ কিভাবে করে আমরা শিখব সেটা আজকের এই ভিডিওটি দেখলে বুঝতে পারবেন। তো আজকের এই বানান করে কোরআন মাজিদ পড়া শুরু করতেছি পবিত্র কোরআনুল কারিমের সূরা আল বাকারা থেকে ইনশাআল্লাহ। চলুন শুরু করি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম, বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ, এই অক্ষরটা আলিফ, আলিফে বলবো লাম, আমরা চার আলিফ টানবো। তাহলে লাম অক্ষরটাকে আমরা কয় আলিফ টানবো? লাম অক্ষরটা চার আলিফ টানবো। লাম চার আলিফ টানার পরে এইখানে মিমে উপরে তাসদিদ আছে, এখানে আমরা গুন্না করে পড়ব। গুন্না কি ভালো করে খেয়াল করবেন, আমি পড়তেছি লাম, দুই ঠোঁটে যে মিলে যাইতেছে এটাই গুন্না। এরপর আমরা মিম অক্ষরকে আবার চার আলিফ করে টেনে পড়ব, গুন্না করব। গুন্নাটা কি? এই যে গুনগুন হচ্ছে, আলিফ লাম মিম, আলিফ লাম মিম, চার লেখা যেখানে চার আলিফ, গতে গুন্না, গ লেখা যেখানে গুন্না হবে। জাল জবর জা, খারা জবর এক আলিফ, লাম জের লি, জালি, কাফ লাম জবর কাল, এর লামের সাথে হবে। এইখানে লক্ষ্য করি একটা আলিফ আছে, এই আলিফটা এখানে ধরতে হবে না। যখন জবরের পরে সাকিন থাকবে সে সাকিনওয়ালা অক্ষরটাকে গিয়ে ধরবে। আর এখানে আলিফ আছে, আলিফে কিছু নেই, এটাকে উচ্চারণ হবে না, এ চুপ হয়ে থাকবে। তাহলে কাফ লাম জবর কাল, জালিকাল, জালিকাল, আমরা এক আলিফ টানবো, জালিকাল, কাফজের কি, কাফজের কি, তা খারা জবর তা, এক আলিফ। কেন এক আলিফ? খারা জবর, যে অক্ষরের উপরেই খারা জবর থাকবে। খারা জবরটা কি মানে এটা হলো, ধরেন যে এটা হলো জবর, এই জবরটাকে সোজা করে মানে খাড়া করে দিছে, এটাই হলো খারা জবর। তাহলে আমরা এখানে তা খারা জবর তা, এক আলিফ, তাই এর উপর খাড়া জবর এক আলিফ টানতে হয়। বা পেশ বু, কিতাবু, যালিকাল কিতাবু, যালিকাল কিতাবু। খেয়াল করেন, এটা আমরা এক আলিফ টান দিতেছি, এই খাড়া জবর, আর এই খাড়া জবর এক আলিফ টান দিতেছি, আর এই জেরটাকে আমরা তাড়াতাড়ি পড়তেছি। যালিকাল কিতাবু, লাম আলিফ জবর লা, এক আলিফ টান হবে। এটা হলো লাম অক্ষর আর এটা হলো আলিফ অক্ষর। অনেক সময় আমরা লাম আলিফটাকে এমন করে দেখি, এটা হলো লাম, এই যে এটা লাম স্পষ্ট বোঝা যাইতেছে, আর এইরকম করে থাকে, তাই না? লাম, আর এটা হলো আলিফ। আর এই এই লেখাটাকে কি করে এইভাবে করে লেখে, এইভাবে করে। এটা হলো লাম, আর লামের পরে জবর, লামের উপরে জবর, আর জবরের পরে যে আলিফ আছে, এই জবরের পরে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। যে কোনো অক্ষরে জবর বামে আলিফ থাকলে এক আলিফ টানতে হয়। যে কোনো অক্ষরে জবরের বামে আলিফ থাকলে সে জবরটাকে এক আলিফ টেনে পড়তে হয়। তাহলে লাম আলিফ জবর লা, রয়া জবর রয়, বা জবর বা, লা রয় বা, লা রয় বা, লা রয় বা। যালিকাল কিতাবু লা রাইবা। ফায়াজের ফি এক আলিফ, জেরের বাম পাশে ইয়া সাকিন থাকলে যেটা হয় এক আলিফ। ফি আবার হায়ের সাথে হয়ে যাবে ফি। যদি এখানে একটা দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, এইটা হলো দম ছেড়ে দেওয়ার স্থান, এটাও দম ছেড়ে দেওয়ার স্থান, এই দুই জায়গা হলো দম ছেড়ে দেওয়ার স্থান। যে কোনো এক জায়গায় দম ছেড়ে দিতে হয়। যদি আমরা এখানে দম ছেড়ে দেই এখানে পারবো না, আবার এখানে দম ছেড়ে দিলে তার আগে দম ছেড়ে দিতে পারবো না। তাহলে আমরা যে কোনো এক জায়গায় দম ছেড়ে দেব, এই জায়গাতে আমরা দমটা ছেড়ে দেব। তাহলে এখানে আমরা কি বলবো? ফি লা রাইবা ফি যালিকাল কিতাবু লা রাইবা ফি। শুরু থেকে আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহ। এরপরে হাফেশ হু, আবার হাফেশ হু, দালে কয় জবর? দুই জবর। ইয়া অক্ষরে কিছু আছে জবর জের? না, ইয়া অক্ষরে জবর জের নাই। এবার হলো দেখেন নিচের লাইনে আমরা যদি যাই, এখানে লাম অক্ষরে তাসদিদ চিহ্ন দেখা যাইতেছে। তাহলে এই দালের দুই জবরের ভিতরে একটা জবরকে আমরা বাদ দেব। তাহলে দাল লাম জবর দাল, হুদাল, হুদাল, লাম লামজের লিল, উচ্চারণ হবে হুদাল লিল, হুদাল্লিল, মিম তা পেশ মুত, তাই জবর বাকি আছে, তা জবর তা, মুত্তা, কবিয়াজের কি, কি। এবার এ টান দিয়ে নুন অক্ষরের সাথে মিলিয়ে দেব। কি মিলবে নুনের সাথে, কিন, কিন। এবার লক্ষ্য করেন নুন অক্ষরে নুন জবর না আছে, আমরা না পড়তেছি না কেন? এই জবরটাকে আমরা মনে মনে বাদ দেব, যেটাকে আরবিতে বলা হয় আরদি সাকিন। আর বাংলা শব্দের অর্থ হলো মনে মনে সাকিন ধরা। যেখানে সাকিন নাই মনে মনে একটা সাকিন ধরাকে আরবিতে বলা হয় আরদি সাকিন। আর এই মনে মনে সাকিনটা ধরতে হয় কখন? যখন দম ছেড়ে দেওয়ার স্থান পাওয়া যায়। এটা একটা দম ছেড়ে দেওয়ার স্থান, এটা একটা দম ছেড়ে দেওয়ার স্থান। এখানে নুনের জবরটা আদায় হবে না, মনে মনে একটা সাকিন ধরে নিতে হবে। তাহলে এরকম করে আমরা যখন কয়েকটি আয়াত পড়ব তখন আমাদের জন্য সহজ হয়ে যাবে। পারিব না কথাটি বলিও না আর, একবার না পারিলে দেখো শতবার। আমরা কয়েকবার চেষ্টা করব, শতবার লাগবে না, তার আগে ইনশাল্লাহ আমরা কোরআন মাজিদ আমাদের জন্য পড়ার জন্য সহজ হয়ে যাবে। তাহলে আমরা আয়াতটি আবার পড়ি। যালিকাল কিতাবু লা রাইবা ফীহ, তারপরে হুদাল্লিল মুত্তাকিন। এরপরে আসি, দম ছেড়ে দিলাম আমরা। দম ছেড়ে দেওয়ার পরে আমরা দেখতে পাচ্ছি একটা আলিফ আছে, একটা লাম আছে। এখানে একটা নিয়ম আছে, সে নিয়মটা এখন আমি বলবো, খুব মনোযোগ সহকারে শুনবেন এবং কোরআন মাজিদে আমরা অ্যাপ্লাই করব। এখানে লক্ষ্য করেন আলিফে জবর নাই, জের নাই, পেশ নাই, আলিফ খালি। যদি দম ছেড়ে দেওয়ার স্থানের পরে শব্দের শুরুতে, আবারও দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে আলিফ এবং যদি লাম থাকে, আলিফে যদি জবর না থাকে একটা মনে মনে জবর ধরে দিতে হয়। তাহলে কি বললাম, এগেইন আমি আবার রিপিট করতেছি, দম ছেড়ে দেওয়ার পরে শব্দের শুরুতে আলিফ এবং লাম যদি পাওয়া যায়, আলিফে যদি জবর না থাকে মনে মনে একটা জবর ধরে পড়তে হয়। তাহলে একটা আলিফে আমরা জবর দেব, তখন আলিফের নাম হামজা, হামজা লাম জবর আল, লাম জবর লা, আল্লাহ, জালিয়া জের জি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয় জি। আমরা জানি কান টানলে মাথা আসে, অর্থাৎ যখন আমরা জের অক্ষরটাকে টেনে পড়ব তখন জেরের এই চিহ্নের সাথে এই ইয়া সাকিনের অক্ষরটা আদায় হয়ে যায়। এজন্য জালিয়া জের জি, তখন ইয়া অক্ষর আদায় হয়েছে। আর যদি পড়ি আল্লাযিনা, তখন ইয়া অক্ষরটা বাদ চলে যাবে। তাহলে আমরা এটাকে জাল অক্ষরটাকে টেনে এই ইয়া অক্ষরটা আদায় করতে হবে, তাহলে ইয়া অক্ষর আদায় হবে। আর যদি টান না দেই তাহলে ইয়া অক্ষর বাদ চলে যায়। যে জায়গায় টান আছে এই সেই জায়গায় যদি টান না দেয় অক্ষর কমে যায়, আর যে অক্ষর টান নাই সে অক্ষরকেও যদি টান দেয় তাহলে অক্ষর বেড়ে যায়। তাহলে এটাকে আমরা খেয়াল করব ইনশাআল্লাহ। আল্লাযীনা, ইয়া হামজা, ইয়া হামজা পেশ ইউ, সব সময় মনে রাখবো ওয়াও অক্ষরের উপরে যদি কখনো হামজা অক্ষর আসে তখন এই ওয়াও অক্ষরটা উচ্চারণ হয় না, হামজা অক্ষর উচ্চারণ হয়। তাহলে এখানে যখন আমরা শিখব এরকম অনেক জায়গায় পেয়ে যাব। নিচে যদি আমরা লক্ষ্য করি আবারও একই শব্দ পেয়েছি, এখানেও আমরা হামজা অক্ষর পড়ব। তাহলে এখানে হামজা অক্ষর পড়বো, এটা আমরা বুঝবো কি করে? এই যে আজকে শিখলাম, এই জায়গায় যত জায়গায় পাবো ঠিক এভাবেই করে পড়ব। আর এই জায়গায় শব্দটা যদি আমরা বলতে পারি তখন এই শব্দটাও আমরা বলতে পারবো। এক পেজের ভিতরে দুই শব্দ, দেখছেন? আল্লাযীনা ইউ, মিম জের মি, you me, নুন ওয়াও পেশ নু, পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হবে। নু you me নু, নুন জবর না, উচ্চারণ কি হয়? ইউ মিনুনা, ইউ মিনুনা। বালামজের বিল, গয়নিয়া জবর গয়, বিল গয়, বিল গয়, বাজের বি, বিল গয়বি, বিল গয়বি, বিল গাইবি। গাইবি অনেকে উচ্চারণ করে, যারা গাইবি পড়ি গাইবি হবে না। এখানে একটা ম দেওয়া আছে, মতে মোটা, মোটা মানে কি এটা আমি একটু বুঝাই দেই। মানে মুখটা গোল হয় যে অক্ষরগুলো বলার সময়, সেটাই হলো মোটা। উপরে একটা ম দেওয়া ছিল, র জবর র, অর্থাৎ র জবর রা হবে না, রাহিম না, রহিম। হ্যাঁ, রইবা, রাইবা হবে না, লা রইবা। এখানে গাইবি হবে না, গইবি, বিল গইবি, বিল গইবি। এখন শব্দে শব্দে, এখানে তিনটা শব্দ আমরা একবার শব্দে শব্দে টানবো, আগে বানান পরে শব্দে শব্দে। আল্লাযীনা, আবার আল্লাযীনা, এটা ইউমিনুনা। এবার আপনি বলেন ইউমিনুনা, তারপরে বিল গয়বি, এই শব্দ আবার বিল গয়বি। এবার প্রথম শব্দ এটা বলেন আল্লাযীনা, এটা ইউমিনুনা, পরের শব্দ বিল গয়বি। এভাবে করে প্র্যাকটিস করবেন। এরপরে আমরা নিচের লাইনে যাই। ওয়াও জবর ওয়া, ইয়া পেশ ইউ, কি হয়? ওয়া ইউ, আবার ওয়া ইউ, কফিয়াজের ই, কিছুক্ষণ আগে আমরা বলছিলাম জেরের বাম পাশে যখন ইয়া সাকিন থাকলে জেরে টান দিলে ইয়া সাকিন আদায় হয়, তাহলে জেরটাকে আমরা যখন বলবো কি, ইয়া সাকিন আদায় হয়ে গেছে। কিছুক্ষণ আগে আমরা পড়ছি জালিয়াজের রি, এখানে ফায়াজের ফি, জেরের বামে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া ইউ কি, মিম ওয়াও পেশ মু, জের জেরে বাম পাশে ইয়া সাকিন পাওয়া যায় তখন জের এক আলিফ হয়, আর পেশের বাম পাশে যখন ওয়াও সাকিন থাকে তখন পেশ এক আলিফ হয়ে যায়। পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়। ওয়া ইউ কি মু। এবার নুনের জবর যাই, নুনের জবরটা এই সদক করে চলে যাবে। মাঝখানে দেখেন আলিফ আছে কিছু নাই, লাম আছে কিছু নাই, আলিফ এবং লাম এখানে উচ্চারণ হচ্ছে না। নুন সদ জবর নাস, নাস, ওয়া ইউকিমুনাস, সদ জবর স, লাম খারা জবর লা, সলা, এখানে মোটা আছে, মতে মোটা অর্থাৎ সালানা, সলা, সলা, তা জবর তা, সলা তা। অ অক্ষরে কিছু আছে নাই, তাহলে অ অক্ষর কি হবে? অ অক্ষরটা ওখানে ওইভাবেই থাকবে, ওকে আমরা কোনো ধরার মতো ওরে কোনো কিছু নেই, অর্থাৎ জবর নেই, জের নেই, পেশ নেই, ওকে ধরতে পারতেছি না, ও এখানে ওইভাবেই থাক, সাইলেন্ট মোডে থাক। তাহলে আমরা বলবো সলাতা, সলাতা। ওয়া ইউকিমুনাস সালাতা, ওয়া ইউকিমুনাস সালাতা। ওয়াও জবর ওয়া, মিম মিম জের মিম, গুন্না হবে, গতে গুন্না। এখন গুন্নাটা কেন হবে? যখন মিম অক্ষরে তাসদিদ থাকে মিম অক্ষরটা গুন্না করে পড়তে হয়। মিমের ওপর তাসদিদ গুন্না করা ওয়াজিব। ওয়াজিব মানে কি? অবশ্যই করতে হবে। ওয়া মিম, এবার মিমে জবর বাকি, মিম আলিফ জবর মা। আমরা জানি জবরের বাম পাশে যখন আলিফ থাকে চিহ্ন হলো তিনটা, একটা জবর জের পেশ। ভালো করে খেয়াল রাখি, আমি একবারে বুঝাই দিই। এখানে হলো জেরের বামে ইয়া সাকিন, আর এখানে পেশের বামে ও সাকিন। তাহলে এই যে তিনটা জিনিস, এই তিনটা মনে রাখলেই এক আলিফগুলো আপনার জন্য সহজ। জেরের বামে ইয়া সাকিন থাকলে এক আলিফ, পেশের বামে ও সাকিন থাকলে তখন পেশ আলিফ, আর জবরের পরে যখন এই যে আলিফ থাকে তখন জবরটা এক আলিফ। তাহলে এখানে জবরটাকে আমরা এক আলিফ টান দিব। ওয়া মিম ওয়া মিম্মা, প্রথমে গুন্না, ওয়া মিম্মা, র জবর র, জা কফ জবর জাক, রজাক, নুন খারা জবর না, এক আলিফ, রজাকনা, হামিম পেশ হুম, রজাকনাহুম, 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 রজাকনাহুম। তারপরে ইয়া নুন পেশ ইয়ং, ইয়ং, ফাজের ফি, তাড়াতাড়ি ইয়ং ফি, কব পেশ কু, এক আলিফ, এক আলিফের পরে আমরা এখানে নুনের জবরটাকে বাদ দেব, টান দিয়ে নুন অক্ষরে একটা মনে মনে সাকিন ধরে নেব। কেন মনে মনে সাকিন ধরবো? এই যে একটা দম ছেড়ে দেওয়ার স্টপ আছে, এই জায়গায় দমটা ছেড়ে দেব। ইউনফিকুন, ইউনফিকুন। আয়াতটি এবার শব্দে শব্দে। আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস, আবার ওয়া ইউকিমুনাস, এটা সলাতা, এটা ওয়া মিম্মা, এটা রাযাকনাহুম, এটা আবার রাযাকনাহুম, তারপরে ইউনফিকুন, আবার ইউনফিকুন। আপনারা যদি এভাবে করে প্র্যাকটিস করেন দেখেন যে ইনশাল্লাহ শিখ শিখে যেতে পারবেন। আমরা আরেকটি আয়াত পড়ব, খুব মনোযোগী হবেন। এটা পড়ছিলাম আমরা আল্লাযিনা, এই শব্দই শব্দ একই, শুধু প্রথমে আছে ওয়াও। দম ছেড়ে দেওয়ার শুরুতে এখানে আলিফ লাম লাগা, আলিফে জবর লাগাইছি, আর এখানে দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, পরে সরাসরি জবর আছে, আর পরে আলিফ, তাহলে এখানে আলিফে জবর লাগতেছে না, ওয়াইয়ের জবর আমরা লামে লাগাই দিতেছি। ওয়াল্লাযিনা, ওয়াও লাম জবর ওয়াল লাম জবর লা, ওয়াল্লাযিনা, এই যে জেরে বামে ইয়া সাকিন, জেরটাকে আমরা এক আলিফ টেনে ইয়া সাকিনটাকে টান দিয়ে দেব। ওয়াল্লাযিনা, ইয়া হামজা পেশ ইউ মিনুনা, কিছু আগে পড়ছিলাম ইউ মিনুনা, ইউ মিনুনা, বাজের বি, মিম আলিফ জবর মা, এখানে লেখা যাচ্ছে তিন আলিফ টানতে হয়, অর্থাৎ টানটাকে আরো বাড়াইতে হয়। যদি আমি বলি মা, এক আলিফ মা, দুই আলিফ, মা তিন আলিফ। তাহলে এখানে তিন আলিফ কেন হইতেছে? আমরা জানি জবরে বামে আলিফ থাকলে জবর এক আলিফ হয়। এই জবরে বামে আলিফের উপরে যদি এরকম এই বাঁকা চিহ্ন থাকে যে অক্ষরটার উপরে, তাহলে এ কারণে এখানে মিমটাকে আমরা তিন আলিফ, এক আলিফেরটাকে আরেকটু টানটা বাড়াই দিতে হইতেছে। মূল কারণ হলো জবর বামে আলিফ এক আলিফ, এক আলিফ নিয়মের পরে যদি একটা এরকম হামজা জবর জের পেশ যুক্তওয়ালা আলিফ হয়, তখন এই এক আলিফেরটাকে টানটা বাড়াই দিতে হবে। আর প্রত্যেক কোরআন মাজিদে এরকম বাঁকা চিহ্ন থাকবে, সেখানে আমরা তিন আলিফ টান দিয়ে দেবো। তাহলে এখানে বিমা হামজা নুন পেশ উং, অনুস্কারের মতো হবে উং, নুন সাকিনের বাম পাশে ইকফা নামে একটা নিয়ম রয়েছে। আপনারা যদি ভিডিওগুলো কন্টিনিউ করেন, ভেঙে ভেঙে প্রত্যেকটা জিনিস আপনাদেরকে আমি শেখানোর জন্য চেষ্টা করব। উং জাজের জি লাম জবর লা, বিমা উনজিলা, হামজাজের ই, লামিয়া জবর লাই, কাব জবর কা, ইলাইকা, বিমা উনজিলা ইলাইকা, ওয়া মা, ওয়া মা হামজা নুন পেশ উং, জাজের জি লাম জবর লা, ওয়ামা উনজিলা, ওয়ামা উনজিলা, এটা হলো বিমা উনজিলা ইলাইকা, তারপরে ওয়ামা উনজিলা, নিচের লাইন মিম নুনজের মিং, মিং বলতে হচ্ছে কারণ নুন সাকিনের বাম পাশে এখানে কফ, ওই যে ইকফার নিয়ম রয়েছে, পনেরোটি অক্ষর রয়েছে, আমি ভেঙে ভেঙে বোঝাবো। আজকের ভিডিওটা এভাবে পড়েন, আপনার মতামত যদি ভালো লাগে, ভিডিওটি যদি ভালো রেসপন্স পাওয়া যায়, আপনার লাইক কমেন্ট এবং শেয়ার যদি পাই, অবশ্যই নেক্সট ভিডিও আপনাদের জন্য উপহার রয়েছে। মিং কব বা জবর কব, বা অক্ষরে কলকলা, লাম কাফজের লিক, এটা একটা দম ছেড়ে দেওয়ার জায়গা, কাফের জবরটা মনে মনে বাদ, লাম কাফজের লিক। কখন আমরা বলবো? যদি এই জায়গায় আমরা স্টপ দেই। কিভাবে? والذين يؤمنون بما أنزل إليك وما أنزل من قبلك। এখানে কি আমি দমটা ছেড়ে দিলাম, কবলিক পরে দমটা তখন ছেড়ে দিতে হবে। কথায় কথায় আমি এখানে যদি দমটা ছেড়ে না দেই তখন কাফ জবর কা পরে আমি কন্টিনিউ করে চলে যাব। ওয়ামা উনজিলা মিন ক্বাবলিকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন। এভাবে করে। তাহলে পরেরটা আমরা বানান করি। ওয়াও জবর ওয়া, বা লাম জের বিল, ওয়া বিল, হামজা খারা জবর আ, খারা জবর থাকলে এক আলিফ, ওয়া বিল আ, ওয়া বিল আ, খজের খি উচ্চারণ ওয়া বিল আখি, আবার ওয়া বিল আখি, র জবর র, ওয়া বিল আখির, তাজের তি, ওয়া বিল আখিরাতি, রাতি না। তারপরে হামিম পেশ হুম, কি হয় হুম, এখান থেকে ওয়াবিল আখিরাতি হুম, ইয়া ওয়াও পেশ ইউ, এক আলিফ, কেন পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ টানতে হয়, ইউ কবজের কি, ইউ কি, নুন ওয়াও পেশ নু, প্রথমে এক আলিফ, কিছু আগে আমরা পড়লাম পেশের বামে ওয়াও সাকিন এক আলিফ, আর এখানে জবরটাকে আমরা মনে মনে বাদ দেব। এখানে একটা দম ছেড়ে দেওয়ার জায়গা আছে, তো অক্ষর এই জায়গায় দম ছেড়ে দিতে হয়, তাহলে এই জায়গায় দমটা ছেড়ে দিলে নুন অফিস নু, নু মিলবে নুনের সাথে নুন, ইউকিনুন, ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। তো আমরা শুরু থেকে একবার এই চারটি আয়াত যে পড়লাম, এখন আমরা শব্দে শব্দে আমার সাথে সাথে পড়বে না। বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম। যালিকাল বলবেন, কিতাবু লা রাইবা ফীহ, আওয়াজ দিয়ে পড়বেন, হুদাল লিল মুত্তাকিন। আল্লাযীনা, ঠোঁট নড়ে না, আওয়াজ দিয়ে পড়বেন, আল্লাযীনা ইউমিনুনা বিল গায়বি, আবার বলেন বিল গায়বি, তারপরে ওয়ায়ুকিমুনাস, এটা সলাতা, এটা ওয়া মিম্মা, এটা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযীনা ইউমিনুনা বিমা, আবার বলেন বিমা, আবার বিমা উনজিলা ইলাইকা ওয়ামা উনজিলা, নিচের লাইনে মিন ক্বাবলিক, আবার মিন ক্বাবলিক, আমার মতো মিন ক্বাবলিক, তারপরে ওয়াবিল আখিরাতি হুম ইউকিনুন। সম্মানিত দর্শক শ্রোতাবৃন্দ, যে যেখান থেকে আজকের এই ভিডিওটি দেখলেন, যদি আপনাদের ভালো লেগে থাকে, যে আশা করি আমি শিখতে পারবো, অবশ্যই আপনারা সে কমেন্টটুকু করে যাবেন আমাদের এই চ্যানেলে। আমাদের এই চ্যানেল মোহাম্মদ মমিনুল ইসলাম, আমার নামেই করা। এই চ্যানেলে যদি আপনাদের এই ভালো ভিডিও, এই ভিডিওটি যদি ভালো রেসপন্স আসে, ইনশাল্লাহ নেক্সট পর্ব দুই নাম্বার পর্ব আমরা শুরু করে ফেলবো। তো অবশ্যই ভালো থাকবেন, দোয়া রাখবেন। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের এই বানান করে কোরআন মাজিদ পড়ার সূরা আল বাকারার এক থেকে চার নম্বর আয়াত এখানেই সমাপ্ত করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।